বিসমিল্লাহির রহমানির রহিম। ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব আবু সিদ্দিক ভূঁইয়া, আড়াইহাজার থানা নয়নের মণি, মাটি ও মানুষের নেতা জনাব আলহাজ আতাউর রহমান আঙ্গুর সাহেব, মঞ্চ উপবিষ্ট বিভিন্ন ইউনিয়ন থেকে নেতা কর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। ১৯৭৮ সালে ১ সেপ্টেম্বর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের তৎকালীন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা করেছিলেন এবং যেদিন থেকে প্রেসিডেন্ট জিয়াউর রহমান দলে দেশের ভার গ্রহণ করে সেদিন থেকে বিশ্বে বাংলাদেশের মর্যাদা বৃদ্ধি পায়। শেখ মুজিব দেশের একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করেছিল, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একনায়কতন্ত্র ভেঙে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। আতাউর রহমান খান আঙ্গুর সাহেব মনোনয়ন পাবে, কারণ তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সংসদে গিয়েছিলেন এবং আমার নেতা জনাব আতাউর রহমান খানও তিনবার এমপি হয়ে সংসদে গিয়েছিলেন এবং সেই সংসদে গিয়ে ম্যাডাম আমাদের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সাথে আলোচনা করেছেন এবং আড়াইহাজার উন্নয়নের জন্য অনেক আনাচে কানাচে সব রাস্তাঘাট, স্কুল, কলেজ প্রতিষ্ঠা করেছিলেন। আতাউর রহমান খান আঙ্গুর সাহেব, একটা কথা আছে যে চীনা ভবনের পয়সা লাগে না। আমাদের আতাউর রহমান খান আঙ্গুর সাহেব ম্যাডামের কাছে চীনা ভবন, তার পয়সা লাগবে না। ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন, আতাউর রহমান খান আঙ্গুর সাহেব মনোনয়ন পাবেন এবং এমপি হবেন এবং মন্ত্রী হবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট অমর হোক। আসসালামু আলাইকুম।
উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের 6 তারিখের প্রোগ্রামের আমাদের প্রোগ্রাম ছিল 1 তারিখে, এটা 7 তারিখ পর্যন্ত প্রোগ্রাম চলবে। এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলহাজ আবু সিদ্দিক ভূঁইয়া, আমাদের প্রধান অতিথি মাটি ও মানুষের নেতা, জনগণের নন্দিত নেতা, যার কথা আড়াইহাজার থানার 7 গ্রাম থেকে কালাপাড়িয়া পর্যন্ত যার নাম একটি উচ্চারণ হয়, সেটা হলো আতাউর রহমান খান আঙ্গুর ভাই।
এখন আপনারা সবাই আঙ্গুর ভাইয়ের নেতৃত্বে আপনারা সবাই আসছেন, আগামী দিনও আসবেন। বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের গড়া এই বিএনপি, এই দল, এই দলের প্রতিনিধিত্ব করে ২৫৯১ সাল থেকে আজও পর্যন্ত প্রতিনিধিত্ব করতেছেন আতাউর রহমান খান আঙ্গুর সাহেব। অতএব আপনারা সামনে নির্বাচন আসতেছে, সবাই আপনারা আঙ্গুর একজন, প্রতিটা লোক একজন করে আঙ্গুর হয়ে কাজ করবেন। আঙ্গুরের সৈনিক সবাই, ধানের শীষের সৈনিক সবাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সৈনিক সবাই, তারেক রহমানের সৈনিক সবাই। এবার আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
পর্যন্ত সারা আড়াইহাজারে যার উন্নয়নের ছোঁয়া, যার ছোঁয়াতে আমরা সারা আড়াইহাজার থেকে যে কোনো প্রান্ত থেকে আড়াইহাজার আমরা আধা ঘন্টার মধ্যে আসতে পারি, সেই প্রাণপ্রিয় নেতা, মাটি ও মানুষের নেতা, আড়াইহাজারবাসীর সকল স্তরের জনগণের অত্যন্ত সুপরিচিত এবং নন্দিত নেতা আমার প্রাণপ্রিয় আমার ভাই আতাউর রহমান আঙ্গুর সাহেব উপস্থিত। আড়াইহাজার ইউনিয়ন থেকে বিভিন্ন আড়াইহাজার থানার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত বিভিন্ন বিএনপি ও বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত, সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা যারা কথা বলতেছি সেই শহীদ জিয়াকে অনুসরণ করে, সেই বিএনপিকে অনুসরণ করে, সেই ধানের শীষকে অনুসরণ করে আজকে যেদিন কি আমাদের এই নেতৃত্বের ভার যার কাছে এসেছেন সেই জিয়া সাহেবের অত্যন্ত সুযোগ্য সন্তান, আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান সাহেব। আমরা আশা করব তারেক রহমান সাহেব অতি দ্রুত দেশে ফিরবেন। ওনার এখন দেশে ফিরতে কোনো রকম বাধা নেই। আপনারা যারা খবরাখবর রাখেন, টিভি দেখেন, এই যে 21শে আগস্ট গ্রেনেড হামলার যে মামলায় ওনাকে আসামি করা হয়েছিল, ওনাকে সকলকে বেকসুর খালাস দিয়েছে। এবং সেই জন্য যে কোনো সময় এখন দেশে আসতে কোনো বাধা নেই এবং ওনাকে আসতে হলে সরকারও ওনাকে সার্বিক সহযোগিতা করবে, সেই আশা সরকার ওনাকে দিয়েছেন। সেই জন্য আমরা এখন আশা করব অত্যন্ত তাড়াতাড়ি আমরা আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমান সাহেবকে আমাদের মাঝে বাংলাদেশে পাবো। উনি বীরের বেশে বাংলাদেশে আসবে, সে আশাবাদ ব্যক্ত করছি। আমাদের ম্যাডাম খালেদা জিয়া, আমার ছোট ভাই আইজুর রহমান বলে গেছে, আমি এক মিনিটের কথা বলবো। ম্যাডামের অত্যন্ত সুপরিচিত আতাউর রহমান খান সাহেব, কারণ উনি তিনবার যেহেতু সংসদে ওনার পদচারণা ছিল, যখন নাকি 300 আসনে এমপিরা থাকেন তখন প্রধানমন্ত্রী কিন্তু সবাইকেই চিনেন। আড়াইহাজার থানার লক্ষ লক্ষ মানুষ, 300 মানুষ চিনতে কোনো সমস্যা নাই। সেই হিসেবে আতাউর রহমান সাহেব তিনবার সংসদে বসেছেন ম্যাডামের সাথে, উনি অত্যন্ত সুপরিচিত। এবং যতটুকু সম্ভব এই নমিনেশন নিয়ে যারা নাকি কাটাকাটি করতেছে, এর মধ্যে আমাদের এখান থেকে চারজনের আমরা এখন দেখতে পাচ্ছি। এই চারজনের মধ্যে আমরা মনে করতেছি এবং আমরা জানি ম্যাডামের অত্যন্ত প্রাণপ্রিয় ক্যান্ডিডেট আমাদের আতাউর রহমান খান সাহেব।
এবং আপনারা অবশ্যই নিশ্চিন্ত থাকবেন, ম্যাডাম যখন নমিনেশন দেবে, নমিনেশনের আগে অবশ্যই যত জল্পনা কল্পনা হোক ম্যাডামের কাছে একটা পরামর্শ নেওয়া হবে। সেই পরামর্শের মধ্যে ম্যাডাম 300 জন অলরেডি সিলেক্ট করে রেখেছে। সেই 300 জনের মধ্যে একজন হলো আমাদের অত্যন্ত পরিচিত আমাদের আতাউর রহমান আঙ্গুর সাহেব, উনি 10 নম্বর আছেন। সেই 30 জনের মধ্যে উনি 10 নম্বরে আছেন। সুতরাং আপনারা নমিনেশনের ব্যাপারে কোনো চিন্তা করবেন না, দোয়া করবেন আগামী সংসদ নির্বাচনে আমাদের আতাউর রহমান আঙ্গুর সাহেব অবশ্যই আমাদের দলে থেকে নমিনেশন পাবে। আর ধানের শীষের মার্কা নিয়ে আমরা সকল ইউনিয়নের সকল কর্মীরা একসাথে একযোগে হাতে হাত মিলিয়ে কাজ করব। আমরা যাতে আগামী সংসদ নির্বাচনে আঙ্গুর সাহেবকে এমপি হিসাবে নির্বাচিত করতে পারি, আমরা সকলে সেই চেষ্টা করব, সকলে ঐক্যবদ্ধ ভাবে কাজ করব, সেই অঙ্গীকার করে, সেই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।